বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আজ এই সময় এবং আনন্দবাজার পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। বলা হয়েছে যে জাতীয় গেমসের উদ্বোধন হয়েছে। মঙ্গলবার রাতে দেরাদুনে জাতীয় গেমসের উদ্বোধন করতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও একবার দু হাজার ছত্রিশ সালে ভারতে অলিম্পিক্স আয়োজনের স্বপ্ন উস্কে দিলেন। তার কথায় দু হাজার তেইশ সালে ভারতে আন্তর্জাতিক অলিম্পিক সংস্থার সভাতেই জোরালো দাবি করা হয়েছিল এখানে অলিম্পিক্স আয়োজনের। আমি আশাবাদী দু হাজার ছত্রিশ সালে অলিম্পিক্স ভারতে হবেই, আর এটা সারা দেশের খেলাধুলোয় নতুন দিগন্ত খুলে দেবে। দেশের অ্যাথলিটরা সেরা পরিকাঠামোয় প্রস্তুতির সুযোগ পাবে বলে কিন্তু প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। প্রায় দশ হাজার ক্রীড়াবিদ অংশ নেবেন বত্রিশতম ইভেন্টে, বত্রিশ ইভেন্টে। ষোলো দিন ধরে চলবে এই গেমস। এই গেমস আয়োজনের জন্য উত্তরাখন্ড সরকার খরচ করেছে প্রায় এক হাজার কোটি টাকা। এদিন গেমসের মশাল প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন উত্তরাখণ্ডের সফল ব্যাডমিন্টন তারকা লক্ষ্য সেন। ক্রীড়াবিদদের পক্ষে শপথ বাক্যও পাঠ করান লক্ষ্য। তো যাই হোক, বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটি। দু হাজার ছত্রিশ অলিম্পিক্স আয়োজন নিয়ে আশাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার আটত্রিশতম জাতীয় গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেছেন, তো অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এই যে গেমসটা হচ্ছে এটা আটত্রিশতম জাতীয় গেমস। অর্থাৎ দেরাদুনে যে উত্তরাখণ্ডের দেরাদুনে যে জাতীয় গেমস বা ন্যাশনাল গেমস যেটা উদ্বোধন হলো, এটা আটত্রিশতম জাতীয় গেমস। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যটি। প্রধানমন্ত্রী অলিম্পিক্স আয়োজন ভারতীয় খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যাবে বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, দু হাজার ছত্রিশ অলিম্পিক আয়োজনের দায়িত্ব পাওয়ার চেষ্টা করছি, ভারতীয় খেলাধুলোকে যা অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। অলিম্পিক্স যেখানেই হয় সব দিক থেকেই আরও উন্নতি হয়, অ্যাথলিটদের আরও বেশি সুযোগ সুবিধা তৈরি হয়। তো বাস্তবিকই আপনারা বুঝতে পারছেন প্রধানমন্ত্রী অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তো দু হাজার ছত্রিশ সালে অলিম্পিক্স হয়তো ভারত নিশ্চয়ই ঝাঁপাবে ভারতে আয়োজন করার জন্য, এবং অবশ্যই সেটা খেলাধুলোর জগতে কিন্তু একটি দৃষ্টান্ত স্থাপন করবে। ভারতীয় খেলাধুলোর জগতে শুধু নয়, ভারতের ইতিহাসও বলা যেতে পারে কখনও জাতি এত বড় টুর্নামেন্ট হয়নি। আমরা জানি উনিশশো একান্ন সালে এশিয়ান গেমস, প্রথম যে এশিয়ান গেমস তা কিন্তু দিল্লিতে হয়েছিল। এছাড়া কমনওয়েলথ গেমসও দু হাজার দশে ভারতে হয়েছিল, আপনারা জানেন দিল্লিতে হয়েছিল। তো একইভাবে দু হাজার ছত্রিশে যদি অলিম্পিক্স আয়োজিত হয় সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠবে, তা কিন্তু বলাই বাহুল্য। যারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য খবরের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।